অল্পতুষ্টি ও দুনিয়ার প্রতি অনাসক্তি সম্পর্কে উপদেশ দিন অল্প তুষ্টি এবং দুনিয়ার প্রতি একটা বড় অসুখ হচ্ছে বেশি বেশি করে পিতা মাতার কবরে জিয়ারত করা সহজ বুদ্ধি দিন আর কোরআন তেলাবাদ করা আর সালাবদের জীবনী পড়া সালাবদের জীবনী পড়বেন মহৎফলের সান্নিধ্যে বইটা পড়েন বুঝতে পারেন তারা কিরকম ছিল সাহাবায়কের আমি জীবনী পড়বেন সাহাবা আমি জীবনী তারা রসুলের জেন এটা বললাম না রসুল্লাহামকে আল্লাহ চাইলে কি করতে পারতো অহুলকে স্বর্ণ করতে পারতো কিন্তু না রসির উপরে বিছনা দিয়ে রসুর শুয়ে থাকতেন রসির উপর রসির উপরে শুকতে পারবেন আপনি একদিন দুই দিন শুনে আল্লাহ আল্লাহর বিরুদ্ধে লাগিয়ে যাবেন ইমান নিয়ে আপনার রসুল্লাহ জীবনে কষ্টের মধ্যে কাটিয়ে এই জন্য আপনার জীবনে থেকে শিক্ষা নিবেন সারাভিকার জীবন থেকে শিক্ষা নিবেন এবং বেশি চিন্তা করবেন কবরের যে আমি কবরে কিছু নিতে পারবো না তবে যত কম নিব তত হিসাব আমার সহজ হবে এই জন্য কবরের চিন্তা বেশি বেশি করবেন